Hello everyone, good evening, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে খুব খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এলিশার স্কুলে ফাউন্ডেশন ডে উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেটা রাজারহাটে। তো সেখানে আমরা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে বেরোলে মনে হয় 4:30টার দিকে। আর অলরেডি আমরা পৌঁছে গেছি ভবনে। আর এখানে দেখো অনেকেই চলে এসেছে, প্রায় সবাই চলে এসেছে। ম্যামও এখানে কিছু কথা বলছিলেন। তো আর এলিসা এদিকে আমার কোলে বসে শুধু বলছে, মামি আমি কখন ড্যান্স করবো, কখন ড্যান্স করবো। তাহলে একটুখানি দাঁড়িয়ে যাও, তারপরেই তোমরা ড্যান্স করবে। এখানে ম্যাম প্যারেন্টসদের উদ্দেশ্যে একটা কথা বলছিলেন, আপনাদের যে কোনো বক্তব্য থাকে আপনারা বলতে পারেন, মানে নেগেটিভ পজিটিভ যেরকমই হোক না কেন ফিডব্যাক চাইছিল যে বাচ্চারা এতদিন ধরে যে স্কুলে পড়ছে কেমন কী লাগছে, মানে কোনোটা কোনো অসুবিধা হচ্ছে কি না, সমস্তটা শেয়ার করতে বলছিলেন। তো অনেকে বলেছে আর অনেকে বলেনি। আর এবারে না অনেক অনেক বাচ্চা নতুন অ্যাডমিশন নিয়েছে। যখন এলিশাকে ভর্তি করেছিলাম তখন হলে মাত্র 5 জন ছিল। তো এর আগের বারে স্কুল যখন ওপেন হয়েছিল, আর এবারে দেখো কত বাচ্চা স্কুলে হয়ে গেছে, দেখো ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে স্কুলের যে মানে প্রিন্সিপাল ম্যাম আছে না, তো উনি ভীষণই ভালো, ভীষণই ভালো। তো তোমরা দেখতেই পাচ্ছ এলিশাদের পারফরমেন্সটা কেমন হচ্ছে। আর এখানে প্রতিটা বাচ্চাই কিন্তু খুব সুন্দরভাবে ড্যান্স করছে। আর এদেরকে ম্যামরা যেভাবে করে রিহার্সাল করিয়েছে সেইভাবে করেই করছে, ম্যামকে ফলো করে করেই কিন্তু করছে। ছোটো বাচ্চা তো মানে যতটা করছে মোটামুটি ঠিকই আছে। আর এদিকে বাচ্চাগুলো মানে প্রথমত কয়টা কান্না করছিল শুরুর দিকে, তো এখন একদম চুপ হয়ে গেছে। আর ম্যামরা এত ভালোভাবে মানে টেক কেয়ার করে সকলের, তো তোমরা বিশ্বাস করবে না, এই যে এতক্ষণ আসে স্কুলে থাকে বাচ্চাগুলো, যদি ম্যামদের কাছে সেই মানে মায়ের মতো ভালোবাসাটা না পেতো তাহলে কিন্তু বাচ্চারা স্কুলে এসে এতক্ষণ থাকতে পারতো না। যেমন এলিশার কথাই বলি না কেন, এলিশাকে যখন প্রথম স্কুলে দিয়েছিলাম না, তখন ওর 22 মাস বয়স ছিল, মানে 22 মাস চলছিল, পুরো 22 মাস হয়নি। তো এলিশা প্রথমত প্রচুর কান্না করতো স্কুলে এসে, একদিন তো পুরো মানে 40 মিনিট ধরে কান্না করেছে ফার্স্ট ডেতে। আর তারপরে এরকম করতে করতে মানে 40 দিনের মতো এরকম কান্নাকাটি করেছে। তারপরে মানে ম্যামরা যখন ওকে বুঝিয়েছে যে তোমার মা তো বাড়িতে তোমার জন্য রান্না করে, কাজকর্ম করে, তুমি তো স্কুলে পড়াশোনা করতেছো, পড়াশোনা করে নাও, তারপরে তুমি সময় হলে মার কাছে চলে যাবে, মা তো এসে তোমাকে নিয়ে যাবে, তাই না? এভাবে বিভিন্নভাবে বোঝানোর পর ও কিন্তু আস্তে আস্তে সেটা বুঝে গেছে। আর এখন ও স্কুল যেতে নিজের থেকেই চায়, যদি কোনো দিন আমার শরীর খারাপের কারণে আমি না পাঠাতে পারি, তখন কিন্তু ও আমাকে মনে করিয়ে দেয় যে আমার স্কুল আছে, আমাকে স্কুল যেতে হবে। আর এদিকে মানে ওদিকে মানে অনুষ্ঠান চলছে, আর এদিকে এলিশা বলছিল টয়লেট পেয়েছে, টয়লেটে নিয়ে আসলাম। আর এখানে একটা সুন্দর সুইমিং পুল আছে, তো এলিশা বলছে আমি সুইমিং করবো। তাহলে এখন তো সুইমিং করা যাবে না, আমরা কালকে এসে এখানে সুইমিং করব। এই দেখো।
কোথায় গেলে?
এখন চলছে কেক কাটিং, আর বাচ্চারা কত এনজয় করছে, কেক কাটিং করছে। এলিশাকে দেখো কি সুন্দর মানে হাততালি দিচ্ছে। আর আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। কেক কাটিং হয়ে গেলে ওদের মানে কেক খাওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর অনেকটা রাত হয়ে গেছে গাইস, প্রায় 8টা বাজতে চললো, তো অনেকটা রাত হয়ে গেছে। এলিশা বাবা তো আসেনি আমাদের সাথে। আর আমরা এবার বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখানে ফুচকার দোকান পেলো, এই ফ্ল্যাটের মধ্যেই হচ্ছিলো, মানে এর ফ্ল্যাটের ভেতরেই হচ্ছিল অনুষ্ঠানটা।
এলিশের জন্য এখানে ফুচকা।
প্যাকেট করে নিচ্ছে, ওকে বললাম বাড়ি গিয়ে তুমি খাবে।
তো বেশ বাড়িতে পৌঁছেছি আমরা 9টার সময় পুরোপুরি। আর বাড়িতে এসে কয়টা রিলস বানালাম, আর তারপরে এলিশা ফুচকা খেলো, ফুচকা নিয়ে আসলাম, ফুচকা খেলো। আর এখন ও খেলায় ব্যস্ত হয়ে গেছে, এই দেখো খেলায় ব্যস্ত হয়ে গেছে। ওর বাবা বাইরে গিয়ে বসে একটুখানি মানে গান শুনছে ফোনে। আর আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, খাওয়া দাওয়া করতে হবে, তো এখন চটপট ড্রেসটা চেঞ্জ করে নেব। আর শনি রবিবার তো এলিশার স্কুল বন্ধ। আর এই ভিডিওটা আগামীকালকে তোমরা পাবে। আর এলিশার না প্রচণ্ড জ্বর চলে এসছে জানো তো, যখন স্কুলে নিয়ে যায় মানে ও রাজারহাটে নিয়ে যায় তখন ওষুধ খাইয়ে নিয়ে গেছিলাম, জ্বরটা কমে গেছিলো। তো এখন দেখছি ওর গায়ে ধুম জ্বর চলে এসছে, তো এখন একটু হালকা কিছু খাইয়ে ওকে মানে ওষুধ খাওয়াতে হবে। আর ও কাল থেকে কিন্তু ভাত খাচ্ছে না, কালকে দুপুরবেলাও ভাত খায়নি, আজকেও খায়নি, রাতেও খায়নি। কালকে রাতে ওকে রুটি বা পরোটা, রুটি আর পরোটা দুটি করে দিয়েছিলাম, আজকে দুপুরে পরোটা করে দিয়েছিলাম।
না বাবা, উঠোনে নাই,
নেই মা কোথায় গেল?
ছেলের উঠোনে না।
নেই? তাহলে রাস্তায় বেরোলো মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার কাছে যাবো।
তোমার কি খুব কষ্ট হচ্ছে? ওরে বাবারে। আচ্ছা বাবা এখনই চলে আসবে।
বাবা কি আনতে যেতে?
তুমি যেন কোনো গিফট আনতে গেছে মনে হয়। আর এলিশার ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, দেখো চোখ মুখ কেমন হয়ে গেছে ওর, খুব কষ্ট হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা কে কী ধরনের ব্লগ দেখতে চাও, মানে কন্টেন্ট চাও, তো অবশ্যই কমেন্টে আমাকে জানাও। আমি যথাসাধ্য চেষ্টা করবো সেই কন্টেন্টগুলো তোমার সামনে নিয়ে এসে। কারণ কি এই কারণে জিজ্ঞেস করছি, কেউ ডেলি রুটিন দেখতে চাও, কেউ স্কিন কেয়ার হেয়ার কেয়ার, কেউ বা বাইরে মানে ঘুরতে যাওয়ার, তো এরকম বিভিন্ন জনের বিভিন্ন মানে পছন্দ আছে। তো তোমাদের আর কোনটা মানে পছন্দ আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই সেই সমস্ত ভিডিওগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো আজকে এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য এটাই দোয়া থাকলো। আর তোমরা আমার পরিবারের জন্য দোয়া করো। আবার দেখা হচ্ছে নেক্সট।